সংগ্রামে ডিউটি পালন করবে, তারা প্রথমে নমনীয়ভাবে চেষ্টা করবে। একটা পর্যায়ে যদি তাদের উপরে হামলা করা হয় তাহলে সে তো প্রতিরোধ করবে বা প্রতিবাদ করবে, প্রতিরোধ করারই চেষ্টা করবে, এটাই হচ্ছে নিয়ম। তাই আমি মনে করি যে সেই দিন পুলিশ প্রথমে যা বিভিন্ন মিডিয়াতে যা বলেছে বা দেখিয়েছে, পরবর্তীতে পুলিশ স্পষ্ট করেছে যে সেই সময় তারা আসলে আত্মরক্ষা করা ছাড়া উপায় ছিল না। এবং আমি যে সমস্ত নারী নেতৃত্ব ওখানে গিয়েছিল, এরা তো আসলে রোজা কি, নামাজ কি, আল্লাহ কি, পশ্চিম কোন দিকে, কেন পশ্চিম কাবার দিকে হয়েছে, এগুলো বাংলাদেশ থেকে কাবা পশ্চিম দিকে, অন্যদিকে কাবার দিকে, এইগুলো আসলে জানেও না। এই জন্যই তারা এসেছে পেইড একটা সার্ভিস দিতে। সেই সার্ভিস হবে হিংসাত্মক, সার্ভিস হবে ঘোলা পানিতে মাছ শিকার করা। এই নারী নেতৃত্ব বা এই যে লাঠিটাকি, এরা সেই ঘোলা পানিতে মাছ শিকার করতে এসেছে। অবশ্যই তারা পুলিশের উপর আগেও ওরকম হামলা করার অভ্যাস আছে, জানে যে এতে কিছু হবে না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যা পারি, এরা অগাধ টাকা নিয়ে প্রজেক্ট বলে এইখানে নাম ছিল, সেখানে যা ঘটিয়েছে আল্লাহ মাফ করছে যে পুলিশ মনে মানে তেমন একটা ক্ষতিগ্রস্ত হয় নাই। তাদের টার্গেট ছিল আরও যে একেবারে একটা অন্যরকম কিছু ঘটিয়ে দেবে, সেইটা ঘটাইতে পারে না। এজন্য পুলিশ, বর্তমান সরকার এবং আমরা শুকরিয়া আদায় করি। তবে এই শাহবাগীদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং যারা আগে ছিল তাদেরকেও এরকম মাঝে মাঝে আসবে। এই জন্য যেহেতু তারা ওই সময় অনেক টাকা পয়সা খেয়ে আন্দোলন সংগ্রাম করেছিল, ওই ফাঁসি কার্যকারী করতেছিল, এই কাজগুলো আগে করার জন্য এদের লোভ ঢুকে গেছে। আপনার যদি কারো মধ্যে লোভ ঢুকে যায়, এই লোভ কিন্তু যায় না। অতএব এখন সরকার সেই আওয়ামী লীগের থেকে অনেক সুযোগ সুবিধা নিয়ে এই লুবীয় কাজকাম করবে, আন্দোলন করবে, এদেরকে আইনের আওতায় আনতে।
উপদেষ্টা মাহফুজ আলম তো বলছে শাহবাগীদের মধ্যে অনেকে ভালো আছে।
আপনার স্পষ্টভাবে আপনাকে জানাতে চাই, এই মাহফুজ আলম যিনি, তিনিও শাহবাগীর অংশ। এই সরকার তো আসলে একটা মানে কি বলবো, বয়োবৃদ্ধ এনজিও, শিশু, হাড়ি পাতিল খেলার সরকার। এদের যদি সত্যিকার অর্থে হ্যাডাম থাকতো তাহলে সরকারে বসার পরই বাংলাদেশে আজকে যে টেবিল হার্ড অপারেশন হচ্ছে, এই হার্ড অপারেশন হতো তখনই, এবং তখনই সারা বাংলাদেশ একেবারে ঠান্ডা করে ফেলতো। বাসর ঘরে এরা বিড়াল মারতে পারে না, শুরুতে এরা কাইত হয়ে গেছে। কারণ এটা তাদের ভুলের জন্য। তারা চেয়েছিল একটি দলকে প্রতিষ্ঠা করবে, এই দলকে প্রতিষ্ঠা করতে গিয়ে তারা অনেক জায়গায় ছাড় দিছে, অনেক আওয়ামী লীগকে ছাড় দিচ্ছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কারণে তাদেরকে আজকে ভ্যালুহীন হয়ে গেছে, নতুবা একজন ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। এটা ওনাদের উচিত ছিল যে ভালো ভালো সরকার। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমার কাছে ছোট মানুষ, আমি কোনো ব্যক্তিগতভাবে বলতে চাই, রাজনৈতিকভাবে না। এই সরকার প্রধান বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী, বাংলাদেশে গ্রহণযোগ্য, বিএনপির প্রত্যেকটি মানুষের কাছে গ্রহণযোগ্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন যে আমি ছাত্রদের বলেছি একটা দল করো তোমাদের ভালো হবে, ওরা বলছে আমরা একটা সিটও পাবো না, আমি বলছি তোমরা সরকার গঠন করবা। এই কথাটা কিভাবে উনি দিয়েছে, নিরপেক্ষতা হারিয়েছে। এরপরে দেখেন উনার একজন আপনার যিনি তো প্রেস সচিব, তিনি একেবারে ডাইরেক্ট ইঙ্গিত করে একটা নতুন দলের আহ্বায়ককে বললো যে নেক্সট প্রধানমন্ত্রী। কিভাবে উনি প্রাইম মিনিস্টার নেক্সট বলে? এই কথাগুলোতে থেকে মানুষের এখন ওনাদের উপর আস্থা নাই, বিশ্বাস নাই। অনাস্থা অবিশ্বাস নিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা খুব করা কঠিন। তাই আমি মনে করি যে এই শুরুটা এবং মাঝে মাঝে যে বিষয়গুলো, এগুলো স্পষ্ট করতে পারেনি এবং যেটা করা উচিত ছিল সেটাও করেনি। আপনারা দেখেছেন যে 91 সালে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব 90 দিনে সারা বাংলাদেশ নিরপেক্ষ করে ফেলেছিল এবং বিশ্বের কাছে বাংলাদেশে কে কি বললো আমার আসে যায় না কিছু। আমি একজন গবেষকও, আমি গবেষণা করে দেখেছি বাংলাদেশ সহ সারা বিশ্বে সেই 91 সালে নির্বাচন ছিল বিশ্বের কাছে গ্রহণযোগ্য এবং সারা বাংলাদেশ নিরপেক্ষ হয়ে গিয়েছিল। যে পারে সে নয়তে পারে, যে না পারে 90তেও পারবে না, 900 দিনেও পারবে না। অতএব এই কেন পারবে না, তাদের মধ্যে দুর্বলতা ছিল। তাই আমি স্পষ্টভাবে এখনো বলি, এখনো সময় আছে, লেজুর ভিত্তিক দল না। আপনার যদি মনে করেন ইচ্ছা হয় যে আমি একসময় একটি নাগরিক শক্তি দল করেছিলাম, সেই দলটা আমি প্রতিষ্ঠা করতে পারিনি, আমি ব্যর্থ হয়েছি, আমি ব্যর্থ হতে চাই না। আমরা জানি যে একবার না পারলে দেখো শতবার। এখন আপনি যদি শতবার চেষ্টার মধ্যে এই চেষ্টাটা আনেন, এইটা সঠিক হবে না। কারণ আপনি একজন প্রধান উপদেষ্টা, আপনার যদি সেই শতবার প্রচেষ্টা করে আপনার যদি ইচ্ছা বা খায়েশ পূরণ করতে চান, বা আপনার যদি একটা জিদ হয় যে না আমার এটা করতেই হবে, তাহলে আপনার উপদেষ্টাটা নেওয়া ঠিক হয়নি। আপনি জনগণের কাতারে এসে এদের সাথে দল করতেন। তাই মানুষের কাছে এটা গ্রহণযোগ্য না। আসুন এইটা বাদ দিয়ে একেবারে স্পষ্টভাবে সকল দল হোক আপনার কাছে সমান, এবং সময় থাকতে আপনি একটা জাতীয় নির্বাচন দিন, জাতীয় নির্বাচন দিয়ে ভোটে একটা জবাবদিহি সরকার আসুক। তারা যদি বাংলাদেশে কোনো অন্যায় অপকর্ম করে, এই সংস্কার না করে, রাষ্ট্র মেরামত না করে, তাহলে তারাও আবার আস্থা করে নিক্ষেপ হবে এবং জনগণ তাদেরকে রাখবে না, এই ছাত্ররা রাখবে না। ধন্যবাদ।